পৃথিবীর সকল প্রাণীর জবান থাকলেও মাছের কিন্তু জবান নেই কিন্তু এর পেছনে রয়েছে একটি অভি কাহিনী এই মাছ জাতি হল মানুষের বিরুদ্ধে প্রথম আন্দোলনকারী প্রাণী এটা সেই সময় যখন মানুষের অস্তিত্ব ছিল না আপনি যদি মুসলিম হয়ে থাকেন ইসলামের জন্য একটি ভালো কাজ করতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন কারণ আজকের ভিডিওটি ইসলাম সম্পর্কে আপনাকে আরও দৃঢ় বিশ্বাস স্থাপন করবে এবং একটি শেয়ারে অন্য মুসলিম ভাই ও বোনেরা ইসলাম সম্পর্কে জানতে পারবে চলুন বেশি কথা না বলে শুরু করি আমরা তো সকলে মাছ খাই কিন্তু কখনো কি এই বিষয়টি চিন্তা করেছেন অবশ্যই একজন মুসলিম হিসেবে আপনার ভিডিওটি দেখা উচিত এবং জানা উচিত কি কারণে আল্লাহ তালা এদের জবান কেড়ে নিয়েছিল আপনারা শুনলে অবাক হবেন যে মাছ একসময় পানিতে ও জমিনে চলাচল করতে পারত কিন্তু এমন একটি সপ্ত দিন আসলো তাদের জবান বন্ধ হয়ে গেল এবং জমিনে চলাচল বন্ধ হয়ে গেল মাছ নিজের উপর জুলুম করেছিল যার ফলে আল্লাহ তালা মাছের জবান কেড়ে নেন এবং জমিনে চলাচল বন্ধ করে জলজ প্রাণীতে পরিণত করেন এক আগন্তুক ব্যক্তি হজরত আলী আল্লাহ আনহুকে জিজ্ঞেস করেছিলেন হে আলী আল্লাহ কেন মাছের জবান কেড়ে নিলেন এবং মাছেরা নিজের উপর কি জুলুম করেছিল উত্তরে হজরত আলী আনহু আনহুতালা বলেন আল্লাহ হজরত আদম আল্লাহ সৃষ্টি করে সকল করতে বললেন সকল ফেরেস্তাগণ হজরত আদম আলাহিসালামকে সিজদা করলেন কিন্তু ইবলিশ আল্লাহর হুকুম অমান্য করলেন এবং আদম আলাহি সালামকে সিজদা করেনি ইবলিশের অহংকার ও আল্লাহর হুকুম অমান্য করার ফলে ও কুৎসিত রূপে দুনিয়ার বুকে পাঠিয়ে দিলেন তখনই ইবলিশ পৃথিবীতে এসে চিৎকার করে সকল সৃষ্টিকে বলতে লাগল মানুষ নামক এক জাতি পৃথিবীতে এসে জুলুম অত্যাচারে লিপ্ত হবে তখন মাছ পানিতে ও জমিতে চলাচল করতে পারতো ইবলিশ শয়তান সর্বপ্রথম মাছকে কুমন্ত্রণা দিল মাছেদেরকে ইবলিশ শয়তান বলল মানুষ যখন দুনিয়ায় আসবে তারা তাদের খিদে মেটানোর জন্য তোমাদেরকে মে খেয়ে ফেলবে কথা শুনে মাছেরা সমুদ্রের সকল প্রাণীদের কথা বলে মানুষের বিরুদ্ধে প্ররোচনা দিল তখন আল্লাহ তালা এই সকল বন্ধ করার জন্য মাছের জবান কেড়ে নিলেন এবং জমিনে চলাচল বন্ধ করে দিলেন সাথে আল্লাহ এই নিয়ম চালু করলেন যে মাছকে জীবিত অথবা মৃত অবস্থায় কাটা যাবে যদিও ইসলামের সকল প্রাণী আল্লাহর নামে করতে হয় কিন্তু মাছের বেলায় সেটি উন্মুক্ত করে দিয়েছে আল্লাহ মাছেদেরকে বলে দিয়েছেন তোমাদের যখন পানি থেকে তোলা হবে তখন তোমরা নিজেরাই লাফাতে লাফাতে মারা কারণ তোমাদের জীবন আমি পানির মধ্যেই সীমাবদ্ধ করে দিলাম প্রিয় দর্শক আমরা মানুষ আর মানুষ মাত্রই ভুল হয়তোবা আমরা জেনে না জেনে অনেক ভুল করে থাকি যা আল্লাহ কখনো ক্ষমা করবেন না তাই আজকের ভিডিওটি মুসলমান হিসেবে আপনার দেখা একান্ত জরুরি এবং অন্য মুসলিম ভাইদের দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন